আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে ঠান্ডা পড়ছে, শীত পড়ছে, তো শীতে সবাই কাতর। আসলে শীতের দিন রান্নাবান্না করতে খুব একটা ইচ্ছে হয় না, তারপরে রান্নাবান্না করতে হয়। তো আমাদের এদিকে সকালে নাস্তা করে রান্নাবান্না রেডি করা হয়েছে। এখন অবশ্য স্কুল নাই, তাই রেগুলার রান্নাবান্না করা সম্ভব হচ্ছে। তারপরে আমাদের হোম ভিজিটে যেতে হয় মাঝে মাঝে। তো আমার যেহেতু পাটা মচকে গেছে, এই জন্য আমি মানে দু একদিন যাচ্ছি না, একটু রেস্টে আছি, পাটা মুভ করতে পারতেছি না, এই জন্য যাওয়া হচ্ছে না। তো আর এদিকে দেখুন, এই যে বেগুন এনেছিলাম ভাজি করার জন্য, বাজার থেকে আনা হয়েছিল গোল গোল বেগুনগুলো, গফর গায়ের বেগুনগুলো বলে এগুলো। তো কেটে এত হতাশ হয়েছি যে মানে বেগুন পোকা ছাড়া কোনো বেগুন নেই। উপর থেকে এত সুন্দর দেখা যায়, মনে হয় যেন খুব সুন্দর বেগুন, ভিতরে কাটলে পরে দেখা যায় যে বেগুনগুলো পচা, এবড়ো থেবড়ো। মানে ওই যে বলে না যে বাইরে দিয়ে ফিটফাট, ভিতর দিয়ে সদরঘাট, আমাদের আজকে বেগুনগুলো হয়েছে যে এই অবস্থা। তো আমি আর কি করব, এগুলাকে বিভিন্নভাবে শেপ দিয়ে কেটে নিয়ে, যেহেতু পোকাই আর টাকা দিয়ে কিনে আনা হয়েছে, যেগুলো ফালানোর মতো ফেলে দিয়ে বাকিটা বিভিন্ন ধরনের শেপে শেপে কেটে সেগুলো ভাজি করে নিয়েছি, এই আর কি। আর এদিকে মাছ ছিল রুই মাছ, রুই মাছগুলোকে ভেজে নিচ্ছি, বেগুন ভাজা ভাজা উঠিয়ে দেন ওই তেলে আমি হচ্ছে যে রুই মাছটা হালকা আছে ভেজে নিচ্ছি। আমরা কখনো মাছ রান্না করে ভাজি করে রান্না করে, আবার কখনো আম্মা রান্না করলে কষিয়ে রান্না করে। সেটা মাছের উপর ডিপেন্ড করে যে আমরা কোনটা কষিয়ে খাবো, কোনটার ফ্লেভারটা না কষালে, না ভাজি করলে খারাপ লাগে, একটু আটসাট আস্তে আস্তে গন্ধ লাগে, তো এটার উপর ডিপেন্ড করে। তো আমি এদিকে হচ্ছে যে মশলাটা দিয়ে দিয়েছি ভিউয়ার্স, মশলা হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরা গুঁড়া, পেঁয়াজ বাটা, সামান্য একটু রসুন বাটাও দিয়ে দিয়েছি। আমি সব মাছেই অল্প একটু এক চিমটি পরিমাণ রসুন, থেতলে নেওয়া রসুন দিই, তাতে ফ্লেভারটা খুব ভালো আসে। তো মশলাটা কষিয়ে আসলে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর লবণ দিয়ে দেন হচ্ছে যে সবজিগুলো আছে, যে শীতের দিনে এই ধরনের তরকারিটা খেতে খুবই ভালো লাগে, আমাদের ঘরে খুব চলে। যেমন আলু শিম, নতুন আলু শিম, তারপরে বেগুন, টমেটো এগুলো দিয়ে, বেগুন না টমেটো এগুলো দিয়ে ঝোল করলে মানে এই ঝোল দিয়ে খাওয়া হয়ে যায়। আর শীতের দিন নতুন নতুন সবজি থাকে, তো সেগুলো তো নতুন নতুন একটা সুঘ্রাণ থাকে, সেটা ঝোল খেতে এত মজা হয়, তো সবাই এটাকে খুব পছন্দ করে। তো আমি তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। তো বলক চলে আসলে আমি হচ্ছে যে ধনে পাতা ঢাকনাটা সরিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেওয়ার আগ পাতা কুচি দিয়ে, তো এখন মিডিয়াম লো হিটে দিয়ে কিছুক্ষণ রেখে দেন হচ্ছে যে নামিয়ে নেব আর কি। তো এই যে দেখুন বলক চলে আসছে, এখন আমি হচ্ছে যে ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মোটামুটিভাবে তরকারিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে যে আমি ঢেকে দিয়ে ধনে পাতাটা দিয়ে ঢেকে দিয়ে একদম লো হিটে দিয়ে যখন দমে রাখবো, দেন হচ্ছে যে নামিয়ে নেব।
এই আর কি। তার আছে যে লাউ শাক রান্না হয়ে গেছে, আর বেগুন ভাজা, লাউ শাক আর হচ্ছে রুই মাছের ঝোল। তো এই পর্যন্তই। তো এই যে হয়ে গেছে আমার রুই মাছের ঝোল, আলু, বেগুন, শিম, টমেটো দিয়ে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।